কথা ধারাবাহিকে আজকের পর্বে আমরা দেখতে পাবো জুনি ও কথার ন্যাড়া পোড়ানোর জন্য সব গোছানো কমপ্লিট হয়ে যায়। ছোট কাকাই এসে কথা ও জুনির সাজানো দেখে বলে, খুব সুন্দর হয়েছে, এবার ন্যাড়া পোড়ানোয় খুব আনন্দ হবে সবাই মিলে। জুনি মনে করে, কথাকে তো আমি সহজে বলে দিয়েছি, আমি টোপ হিসেবে প্রান্তিকের সামনে দাঁড়াতে পারবো, কিন্তু প্রান্তিক যদি আমাকে নিয়ে চলে যায়। জুনির ভয় পাওয়া দেখে কথা বলে জুনিকে, ভয় পাস না, আমরা তো আছি। অ্যানি বলে, কিচ্ছু ঠিক নয়, এই ব্যাপারটা অতটা সোজাও নয়। অগ্নি ও প্রত্যয় এসে বলে, তোরা এখন থেকে যদি ভয় পেয়ে বসে থাকিস তাহলে কি করে হবে? আমার মাথায় একটা প্ল্যান আছে। জুনি থাকবে আড়ালে, স্যান্ডি শাড়ি পরে উল্টো দিকে বসে থাকবে, তারপর প্রান্তিক আসবে, চাপ দিয়ে ডিভোর্স পেপারে সাইন করিয়ে নেব। পুলিশরা কার্তিককে নিয়ে এসে প্রান্তিককে ফোন করে বলে, গুরু তুমি কোথায়? জুনি একা আছে ওখানে। প্রান্তিক বলে, আমি চলে এসেছি, যাচ্ছি। অগ্নির প্ল্যান মতো প্রান্তিক এসে বলে, জুনি আজ তোমাকে আমি তো নিয়েই যাব, আগে তোমার ব্যবস্থা করি, তারপর ওই কথা ও অগ্নিকে দেখে নেব। স্যান্ডিকে দেখে প্রান্তিক অবাক হয়ে যায়, বলে, আমাকে ঠকানো হোক, আমাকে এক্ষুনি পালিয়ে যেতে হবে। প্রান্তিক পালিয়ে যাবে, অগ্নি কথা জুনি প্রত্যয় অ্যানি করে আটকে নেয়। ম্যান্ডি ও মেজো কাকিয়া এসে প্রান্তিককে দেখে বলে, ট্রাক সরানোর সত্যিটা কি প্রান্তিক কথাকে বলে দিল? মেজো কাকিয়া ভয় পেয়ে যায়। অগ্নি ও কথা প্ল্যান করে প্রান্তিকের সাইন ডিভোর্স পেপারে করিয়ে নেয়। আজকের আপডেট এই পর্যন্ত। পরবর্তী আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকুন।